মাশাআল্লাহ, আমাদের খামারে বর্তমানে সবচেয়ে বড় গরু দুইশো চোদ্দ নম্বর ট্যাগ। এটা বর্তমানে ওয়েট আছে সাতশো তিরিশ কেজি কাছাকাছি। ঈদ পর্যন্ত সাতশো পঞ্চাশ থেকে সত্তরের ঘরে থাকবে ইনশাল্লাহ আশা করতেছি। খুবই সুন্দর এবং খুব বড় একটি গরু এবং খুবই লুক্রেটিভ ক্রস ব্রিডের মধ্যে মাশাআল্লাহ। ট্যাগ নাম্বার দুইশো চোদ্দ। দুইশো চোদ্দ, এটা হচ্ছে তেষট্টি ইঞ্চির মতো হাইট আছে। খুবই উঁচু একটি গরু এবং খুব বড়, এবং এটা ছয় দাঁতের একটি গরু মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন যদি খুবই চঞ্চল, সুস্থ, সুন্দর একটি সবল গরু।